তো আজকে যে বিষয়ে ভিডিও দেব সেটা হচ্ছে যে খেজুর পাতলাকরণ পদ্ধতি। তো এই খেজুর পাতলাকরণ পদ্ধতি নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি। তো আজকেও ঠিক কিভাবে আমরা খেজুর পাতলা করি এবং খেজুর যদি আমরা পাতলা না করি তাহলে কি সমস্যাগুলো হয়, তো এসব বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তো এর আগে দেখেন, এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন একটার সাথে কিন্তু একটা লেগে আছে, এই যে দেখতেছেন একটার সাথে কিন্তু একটা লেগে আছে। এই যে তো খেজুরটা আসলে পাতলা কেন করতে হয়, যদি আমরা খেজুর পাতলা না করে তাহলে কি হয় সেটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখতেছেন, এই যে দেখেন, এই যে এটার সাথে এটা কিন্তু একবারে লেগে আছে। এই খেজুরটা আরো বড় হবে। তো যখন আমরা এই খেজুরটা একটার সাথে যখন একটা লেগে থাকে তখন কিন্তু খেজুরটা কিন্তু গোলাকার হয় না, বা খেজুরের যে যে আকারের, হ্যাঁ সঠিক যে আকার, হ্যাঁ সেটা কিন্তু হয় না, অনেক সময় চ্যাপ্টা হয়ে যায়। যেমন আমরা ওই পেঁপে গাছে সাধারণত দেখেছি যে একটা পেঁপে যদি আরেকটা পেঁপের সাথে একদম লেগে থাকে তাহলে কিন্তু পেঁপেটা কিন্তু গোল হয় না, হ্যাঁ বা ওই পেঁপের যে সঠিক যে আকার আকৃতি সেটা কিন্তু আসে না, চ্যাপ্টা হয়ে যায়, হ্যাঁ বা বাঁকা তেড়া যেটা আছে চ্যাপ্টা বাঁকা তেড়া অবস্থার মধ্যে হয়ে যায়। তো আমরা খেজুরটা পাতলা করলে হয় কি, খেজুরের যে সঠিক যে আকার আকৃতি সেটা কিন্তু আমরা খেজুরের যে সঠিক যে আকৃতিটা সেটা কিন্তু আমরা দেখতে পাই যে হ্যাঁ এটা হচ্ছে খেজুরটা দেখতে সঠিক আকৃতি হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে রোগবালাই বা রোগবালাই যেগুলো আছে, যেমন হচ্ছে বিশেষ করে যে খেজুর যদি আমরা পাতলা না করি তাহলে কিন্তু পোকামাকড়ের আবাসস্থল হয়ে যায়, হ্যাঁ তো সেই জন্য আমরা খেজুরটা পাতলা করব। এবং পাতলা করলে হয় কি, পাতলা খেজুরটা পাতলা করলে আপনার খেজুরের সাইজটা একটু বড় হয়, হ্যাঁ সেটা সব জাতের ক্ষেত্রেই কিন্তু, প্রত্যেকটা জাতের ক্ষেত্রে, যেমন মরিয়ম জাত আছে, হ্যাঁ আজোয়া আছে, মেঘজুল আছে, আম্বার আছে, হ্যাঁ প্রত্যেকটা জাতের খেজুর যদি আমরা ছাঁটাই করি বা পাতলা করি তাহলে খেজুরটা তুলনামূলকভাবে একটু বড় হয়। তো সে তুলনামূলকভাবে খেজুরটা বড় হয়, সেজন্য আমরা খেজুরটা পাতলা করব। আমরা কিভাবে পাতলা করি একটা কাঁধি দেখাবো, কারণ এক একটা গাছের খেজুরের কাঁধি পাতলা করতে কিন্তু অনেক সময় লাগে, হ্যাঁ সেক্ষেত্রে ভিডিওটা বড় হয়ে যাবে। তো এই জন্য আমরা ছোট্ট করে ভিডিওটা বানাবো এবং একটা কাঁধেই আমরা পাতলা করব। একটা গাছে যদি আপনার পাঁচ সাতটা কাঁদি থাকে, হ্যাঁ পাঁচটা সাতটা বা দশটা কাঁদি থাকে, সেক্ষেত্রে অনেক সময় লাগে এক একটা গাছের খেজুর পাতলা করতে। তো আমরা একটা কাঁদি কিভাবে পাতলা করি সেটাই দেখানোর চেষ্টা করব, সবাই সাথে থাকেন। তো এই যে দেখতেছেন, এই যে খেজুর, এই কাঁদিটা আমরা পাতলা করব। এই যে দেখেন কিভাবে একটার সাথে একটা লেগে আছে।
এই যে দেখতেছেন আমরা খেজুরগুলো পাতলা করতেছি। এই যে এমনভাবে পাতলা করব যেন একটা খেজুর বুড়ো হওয়ার পরেও আরেকটা খেজুরের সাথে লেগে না থাকে। এই যে দেখতেছেন চমৎকার একটা চমৎকার লাগছে দেখতে। এই যে এই খেজুরটা হচ্ছে আপনার মেঘজুল যে জাত, মেঘজুল জাতের খেজুর। এটা বড় বড় হয়, বিশাল বড় বড় হয়। তো খেজুরটা বড় হওয়ার একটা সুযোগ করে দিচ্ছি, তা না হলে একটার সাথে একটা লেগে থাকবে, যেটা আমি বললাম এর আগে যে খেজুরটা এই যে দেখেন একটার সাথে একটা একদম লেগে আছে। এই যে দেখতেছেন, দেখেন কি একদম গ্যাপে গ্যাপে রেখে দিয়েছি, দেখেন চমৎকারভাবে পাতলা হয়েছে, যে দেখতেছেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন এই খেজুরটা বিশাল বড় হবে, এটাও হবে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখতেছেন খেজুরটা আমরা পাতলা করলাম। হ্যাঁ, একদম ঝরঝরে মনে হচ্ছে। হ্যাঁ, বা এর আগে একটার সাথে একটা কিন্তু লেগেছিল, এখন কিন্তু ঝরঝরা। হ্যাঁ, এবং গ্যাপ আছে, ফাঁকা আছে, কিন্তু গ্যাপ আছে। একটা খেজুর যখন বড় হবে তখন সেটা কিন্তু গ্যাপ রাখা হয়েছে, যে বেশ ঝরঝরা। তো খেজুর খেজুর কিভাবে আমরা পাতলা করি তো সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ও আরেকটা বিষয় হচ্ছে যে খেজুর পাতলা করার পরে আমরা যে কোনো ভালো কোম্পানির ছত্রাকনাশক স্প্রে করে দেব। হ্যাঁ, স্প্রে এটা হয় কি, যে কোনো ভালো কোম্পানির আমরা যে কোনো ভালো খেজুরটা পাতলা করার পরে সাথে সাথে আমরা যে কোনো ভালো কোম্পানির ছত্রাকনাশক স্প্রে করে দেব। তো এতে হয় কি যে যখন আমরা যে পাতলা করতে যাই বা খেজুরের খেজুরটা ঝরাতে যাই, হ্যাঁ, তখন কিন্তু অনেক সময় এই যে এই স্টিকটা আছে না, এই যে যেটা এই যে এটা, হ্যাঁ, অনেক সময় এটাই আঘাতপ্রাপ্ত হয়। আর আঘাত পেলে পরে এখানে ছত্রাকের অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমরা আগে থেকেই যে কোনো ভালো কোম্পানির ছত্রাকনাশক স্প্রে করে দেব। তো আমি সাধারণত রিডোমিল গোল্ড স্প্রে করি, এরপর হচ্ছে অ্যান্টাকল, সেটাও স্প্রে করি।
হালকা করে একটু স্প্রে করে দিতে হবে। যে প্রতি লিটার পানিতে আমি এক এম এলের কম দেই, হ্যাঁ, প্রতি লিটার পানিতে এক এম এলের কম দেই, প্রতি লিটার পানিতে এক এম এল এক এম এলের আমি কম দেই ছত্রাকনাশক দিয়ে হালকা করে স্প্রে করে দিই। এতে হয় কি যেন ছত্রাকটা খেজুরে অ্যাটাক করতে না পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।